এবার শাকিব খানকে নিয়ে সমালোচনা করায় সরাসরি মাঠে নামলেন জনপ্রিয় ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর সালমান মুক্তাদির। একটা সময় যিনি নিজের সাহসী কথা বলার জন্য আলোচনায় ছিলেন, সেই সালমান এবার নিজের মুখে বলে দিলেন, আমি শাকিব খানের ভক্ত নই, কিন্তু তার অবস্থান অস্বীকার করা যায় না। ঘটনাটা শুরু হয় শাকিব খান যখন মাত্র 20 মিনিটের জন্য 35 লাখ টাকা নিয়ে বনানীতে এক ব্র্যান্ডের শোরুম উদ্বোধনে যান। তার স্টাইল, তার লুক আর তার উপস্থিতি মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে পুরো নেট দুনিয়ায়। তবে এই ঘটনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন নির্মাতা গোলাম কিবরিয়া সরকার। তিনি তার ফেসবুকে লেখেন, বাংলাদেশের সুপারস্টার 20 মিনিট সময় দিয়েছে, নিয়েছে 35 লাখ টাকা। কাজ ছিল ব্র্যান্ড প্রমোট করা। কোথাও ব্র্যান্ডের নাম নেই, কোথাও ট্যাগ নেই, সবাই শুধু গোঁফ আর লুক নিয়ে ব্যস্ত। এই পোস্ট দেখেই ফেটে পড়েন সালমান মুক্তাদির। তিনি একদম বিস্তারিতভাবে বুঝিয়ে বলেন আসলে ব্যাপারটা কিভাবে কাজ করে। সালমানের ভাষায়, আমি শাকিব খানের ফ্যান নই, কিন্তু তার জায়গাটা অস্বীকার করা যায় না। সব ব্র্যান্ড এক্সপোজার বা ট্যাগের জন্য তারকা নেয় না, অনেক সময় তারা শুধু ভ্যালিডেশন বা ব্র্যান্ডের বিশ্বাসযোগ্যতা তৈরি করতে চায়। তিনি আরও বলেন, শাকিব খানের মাত্র 20 মিনিটের উপস্থিতি যথেষ্ট ছিল, ট্যাগ থাকুক বা না থাকুক, তার উপস্থিতি মিনিসো ব্র্যান্ডকে সবার মুখে মুখে তুলে দিয়েছে। আর এখানেই আসল কথা, এটা কোনো সাধারণ ব্র্যান্ড প্রমোশন না, বরং নতুন শাখার উদ্বোধন এবং প্রি হাইপ তৈরির অংশ। বড় বড় কোম্পানি কোটি টাকা খরচ করেও এমন ভাইরাল হাইপ পায় না, কিন্তু শাকিব খানের 20 মিনিটই দিয়েছে সেই ফলাফল। সালমান আরও বলেন, 35 লাখ টাকা 20 মিনিটের জন্য খুব বেশি না, অনেক ছোট ব্র্যান্ডও আজ এমন পারিশ্রমিক দিতে পারে। বরং আমি অবাক যে শাকিব ভাই এত কম টাকায় রাজি হয়েছেন। তিনি ব্যাখ্যা দেন, এখন যা হচ্ছে এটা word of mouth marketing, social media, নাগরিক মিডিয়া আর ভক্তদের মুখে মুখে ছড়িয়ে পড়ছে। এই হাইপটাই আসলে মিলিয়ন টাকার সমান। আর কয়েকদিনের মধ্যেই আসবে অফিসিয়াল ভিডিও ও কন্টেন্ট, যেখানে ব্র্যান্ড ট্যাগ ও প্রমোশন সবই দেখা যাবে। সালমান মুক্তাদিরের এই বিশ্লেষণ শুনে এখন অনেকেই বলছেন, এই এক কারণেই সালমান অন্যদের চেয়ে আলাদা, কারণ সে শুধু সমালোচনা শোনে না, বরং বিশ্লেষণ করে বোঝায়। আর শাকিব খানের ক্ষেত্রে কথাটা একটাই, যে উপস্থিতি নিজেই ব্র্যান্ড, তার নাম লিখতে হয় না, মানুষ মুখে মুখে বলে দেয়। একজন সিনেমার নায়ক, আরেকজন ডিজিটাল তারকা, দুজনের কাজের ক্ষেত্র আলাদা হলেও উদ্দেশ্য একটাই, বাংলাদেশের তারকা সংস্কৃতিকে বিশ্বমানের উচ্চতায় তুলে ধরা। আর আজ যখন নেট দুনিয়া শাকিব খানকে নিয়ে কথা বলছে, তখন পাশে দাঁড়িয়ে সালমান মুক্তাদির প্রমাণ করলেন, সমালোচনার নয়, সম্মানের জায়গা থেকে তারকা তৈরি হয়।